রেশন সামগ্রী গ্রাহকদের বঞ্চিত করে অন্যত্র বিক্রি করাকে কেন্দ্র করে উত্তেজনা। মারাত্মক দু নম্বরই কারবারের জলজান্ত ছবি উঠে এলো গোঘাটের রাজগ্রাম এলাকার। জানা যায়, গোঘাট এক নম্বর ব্লকের রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত রাজগ্রাম এলাকায় রেশন ডিলার সুনীল কুমার ঘোষ মঙ্গলবার সকালে একটি ইঞ্জিন ভ্যানে করে রেশন সামগ্রী অন্যত্র বিক্রি করেন। ঘটনা জানাজানি হতেই ঘটনাস্থলে স্থানীয়রা পৌঁছায় এবং ইঞ্জিন ভ্যানটিকে আটক করে। এ নিয়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই স্থানীয়দের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনার সঙ্গে যুক্ত ইঞ্জিন ভ্যানটিকে আটক করেছে পুলিশ। হুগলির গোঘাটের রাজগ্রাম থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
বলছি আবার ডিলার অ্যাসোসিয়েশন, ডিলার গুলি মারুন। বলছি সরকার আপনাকে বলেছে যে লুট ময়দানে বেরিয়েছি না, হ্যাঁ বলেন তো? তাহলে আপনি আপনাকে কে এত বড় দায়িত্ব নিতে বলেছে? কে এত বড় দায়িত্ব নিতে বলেছে?
ওইসব কিছু লয় মার, ওইসব অত বড় ঘর আছে, ওই ওইটুখানি মাল বেচছে, বেটা চাকরি করে মার শুধু আর কিছু লয় ওদিকে। ওদের মধ্যে সাধারণ মানুষের জন্য অসুবিধা হচ্ছে ওইসব লোকেদের জন্য। শুধু মার আর কিছু লয় গিটে।
আষাঢ় মাসে ধান ডুজে যাচ্ছিল, ফুটি থেকে পড়েছে, যেদিনে রড ঢুকে না হলো, অপারেশন হলো, সেদিনে মালটা আমি আনতে পারিনি। তারপরের বারে বন্ধু বিশাল আর মালটা আমি নিইনি, তাহলে সে মালটা দাও। বলছে মাল বিডিও অফিস চলে গেছে, বিডিও অফিসকে চলে যাও, এই কথা বললো। ওকে ঠেঙাবো আগে।
আ- আজকে তো হাতে নাতে ধরলেন, কি বলবেন?
আমি ওকে দেখতে যাবো, ওকে আগে ঠেঙাতে হবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তপন রায়।
গ্রামবাসী?
হ্যাঁ, রঘুবাটি। এই ডিলারের আমি ভুক্ত।
এটা চুরি তো, চুরি নয় তারপর কি? আমার মাল, পাবলিকের মাল, এরমভাবে এ একবার নয়, এইটা তো আমরা প্রথমবার ধরলাম, দ্বিতীয় আগে আগে যে গাড়ি এসেছিলো গাড়ি বেরিয়ে গেছে, তাকে ধরা যায় না এমন পরিস্থিতি। এর থেকেও বেশি মাল গেছে, এর থেকেও বেশি মাল গেছে, কিন্তু এইটাকে আজকে হাতে নাতে ধরা হয়ে গেছে, আর কিছু করার নাই, পাবলিক এসে জুটে গেছে।
এখন রেশন ডিলার কি বলছে?
রেশন ডিলার কি বলবে? রেশন ডিলার বলছে যেটা হয়ে গেছে অন্যায় হয়ে গেছে, ভুল করে ফেলেছি, ভুলটা আমরা ক্ষমা করতে নারাজ, ভুলটা ক্ষমা করতে আমরা নারাজ।
আ- আপনারা কি চাইছেন? আপনারা কি চাইছেন?
হ্যাঁ, আমরা চাইছি এর পরিপ্রেক্ষিতে ইয়ে রেশন ডিলারের যেটা শাস্তি হবে সেটা শাস্তির দিক, প্রশাসনকে ডাকুন, হ্যাঁ, বা ফুড অফিসারকে ডাকুন, ডেকে রেশন ডিলারের যেটা শাস্তি ব্যবস্থা হবে সেটা করুন।
আপনারা কি চাইছেন? আপনি গ্রামবাসী?
হ্যাঁ, আমি গ্রামবাসী।
আপনার নাম?
অরূপ কর্মকার।
বন্ধ আছে।
কেন? কেন?
আর আমরা প্রতি কোনো সপ্তাহে যদি কাজের ইয়েতে না আসতে পাই, তার জন্য আমাদের পরের সপ্তাহে মাল দেয় না। সেই মালগুলো কোথায় যাচ্ছে?
কেন দেয় না?
হ্যাঁ, তোমরা আসুনি কেন?
আজকে তো হাতে নাতে ধরলেন, কি বলবেন?
হ্যাঁ, কি বলবো, শাস্তি চাই, আবার কি বলবো? হুম, বলবে তোমরা আসোনি কেন?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম পূর্ণিমা রায়।
এর আগে একবার দিয়েছে, আজকে না দুবার দিল।
আবার কত টাকায় বিক্রি করেছে?
টাকা বলতে ওই তো মোটামুটি ধরো না তেরো বস্তা দিয়েছে তেরো হাজার টাকা।
তেরো বস্তা তেরো হাজার টাকা।
আটা দিয়েছে তেরো বস্তা, চাল দিয়েছে এক বস্তা,
এক বস্তা চালের কত দাম?
তেরোশো পঞ্চাশ টাকা।
এটা খাদ্য সামগ্রী সরকার দিচ্ছে, বিক্রি করছে ডিলার, আপনি নিয়ে যাচ্ছেন, এটাও তো অন্যায়।
আমাকে বিক্রি করেছে, আমি গরিব মানুষ, পেটের জ্বালায় ব্যবসা করে খাই।
এর আগে এর আগে যে নিয়ে গেছে কত টাকায়?
সেইবারে তো বারো বস্তা দিয়েছিল।
এই তো মজুরের ছেলেটা বলে চলে গেল যে আটা নাই বললো।
তুমি এগুলো নিয়ে যে কোথায় বিক্রি করবে?
আমাদের যেখানে বিক্রি হয় রামজীবনপুর ওখানে।
তুমি রামজীবনপুর থেকে আসছো,
হুম, না রামজীবনপুর না, আমার গোহার রেস্ট অফিসে করে।
এগুলো নিয়ে যেয়ে যাবে কোথায়?
ওখানে যেখানে বেচাকেনা হয় সেখানে তো যাবে।
আপনার নাম?
আমার নাম শেখ সম্রাট আলী।
যাচ্ছি মানে এটা আমি পাবলিকে, অনেক পাবলিক আটার বদলে ময়দা নেয়, সেই জন্যই আমি কিছু ময়দা এনেছিলাম, ময়দাটা তাদেরকে দিয়েছি, তার এগেনস্টে দু প্যাকেট আটা পেয়েছি, সেইটা নিয়ে ন বস্তা আটা দিয়ে তার এই ময়দা দিয়ে তার এই আটাটা বেড়েছে। এবার আটা ময়দার টাকা মেটাতে হবে, তার জন্যে এই খরিদ্দার দিকে এই আটাটা বিক্রি করি।
এগুলো কি বিক্রি করতে যাচ্ছিলেন আপনি?
হ্যাঁ, বিক্রি করেছি।
বিক্রি করতে যাচ্ছিলেন?
হ্যাঁ
এর গ্রামবাসীরা কি আপনাকে হাতে নাতে ধরেছে নাকি?
হ্যাঁ, গ্রামবাসীরা এই যে এখানে আছে ধরা ইয়ে করছে, এটা তুমি মালটা কেন দিলাম, তাদেরকে বললাম দেখুন আমি ময়দা কিনে এনে তাদেরকে আটা ময়দা দিয়েছি, বেড়েছে এইটা ময়দার এগেনস্টে, সেই জন্যই আটাটা বিক্রি করছি।
এটা তো বেআইনি।
হ্যাঁ, বেআইনি।
এখন আপনি করবেন কি?
আপনাকে তো বলুন যে আমি এটা করেছি, এবার আপনারা যদি বলেন যে ময়দা পাবলিককে দিতে হবে না, না আনবো নি, যেমন আসবে দেবো। সবাই গোঘাট থানায় ডিলাররা করছে বলে কেন তুমি এ করছো, দরকার হয় কিছু ময়দা লিখে দিলেও তো দু পাঁচশো টাকা রোজগার হবে, সেই জন্যই করছিল, আর করবো না।
বলছি ময়দা কি দেয় না?
আপনি কি রেশন ডিলার?
আমি রেশন ডিলার সুনীল ঘোষ।
আপনার নাম?
দেখুন, আপনাদের ধন্যবাদ জানাই। প্রথমেই আমি ফার্স্ট সকালে এই খবরটা পেয়েছিলাম, তার সাথে সাথেই আমি ওই এলাকার আমাদের যারা দলের কর্মী আছে এবং অঞ্চল সভাপতিকে আমি স্পটেতে পাঠিয়েও ছিলাম। তো সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে অভিযোগটা সম্পূর্ণভাবে সত্য এবং রেশন ডিলারও সেটা স্বীকার করেছেন। আমাদের কেন্দ্রীয় সরকার যেখানে রেশন থেকে বাংলাকে বঞ্চিত করছে, ঠিক সেই সময় রাজ্যের দরদি মুখ্যমন্ত্রী সমস্ত মানুষকে রেশনের মধ্যে দিয়ে তাদের সেই অভাব অভিযোগটা পূরণ করার চেষ্টা করছে। সেখানে এই ধরনের একটা ঘটনা সত্যি নক্কারজনক ঘটনা। আমি পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে এই ঘটনাকে সম্পূর্ণভাবে ধিক্কার জানাই এবং আমাদের সম্মানীয় বিডিও সাহেব এবং গোঘাট থানা ওসি সাহেবের সঙ্গে আমার কথা হয়েছে, ফুড ইন্সপেক্টরকে দিয়ে ওইখানেতে অডিট করিয়ে ডিলারের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। শুধু এখানেই নয়, আমার এলাকায় যতগুলো ডিলার রয়েছে ততগুলো ডিলারই যাতে আবার নতুন করে অডিট করিয়ে তাদের সমস্ত তথ্যকে এক কাছে করা যায়, সেই বিষয়টা আমরা কিন্তু বিডিও সাহেবের সঙ্গে ইতিমধ্যেই কথা বলেছি।